তো বন্ধুরা, এখানে শীতের একটি সুন্দর সকালে, কনকনে শীতের একটি সকালে আপনাদের স্বাগত জানাই। রোদ্দুর সবে উঠছে, ঠিক আছে, পূর্ব দিগন্ত থেকে এই যে। আর আমাদের ফুল বাগিচা আপনাদের একটু দর্শন করিয়ে নিই। শরীর এখনও খারাপ আছে যদিও আমার, এখানে পুজো এই যে হয়ে গিয়েছে বাড়ির, তো এবং অন্যদিকে এখনও পুজো হচ্ছে, অনেকের ঘন্টা বাজছে। এ হচ্ছে আমাদের যেইখানে যে একটা কাকা বসেছিল এই গাঁদা গাছগুলোর, এই যে প্রথম কুড়ি কিন্তু এসে গিয়েছে, ফার্স্ট ফুল এই যে ফুটছে। আর এখানে আমি ঘিরে রেখেছি কারণ এখানে আমার হচ্ছে দুখানা পেয়ারা গাছ হয়েছে এই যে, তার জন্য। আর এখানে এই গাছগুলো আর কাকিমা কেটে নিয়ে গেছে, বলা হয়েছিল কেটে নিয়ে যেতে, তাও অনেক এখনও ফুল আছে, কুলে খারাপ, ঠিক আছে, অনেক ফুল আছে। আর কিছু তুলসী মহারানীকে এদিক ওদিক থেকে তুলে আমি সব এক জায়গায় বসিয়েছি। এই যে এক জায়গায় এই সাইজেরগুলো এখানে বসিয়েছি মোটামুটি, আর খুব ছোটো সাইজেরগুলো এখানে, আর মিডিয়াম সাইজেরগুলো এখানে। অনেকগুলো গাছ নিয়ে একসাথে বসিয়ে দিয়েছি। জায়গার শর্টেজ বা সব এক জায়গায় রাখা ভালো বা থাকাও ভালো। যাই হোক, আর এইখানে আছে লাল বাড়ির পরিবেশ কিছুটা এইরকম বন্ধুরা। আর যেটা বলার ছিল, হ্যাঁ, লাল ছাড়া মনে হচ্ছে সাদা চন্দ্রমল্লিকা বেরোচ্ছে, ঠিক আছে। একটা হচ্ছে এইখানে আর একটা হচ্ছে এইখানে। আর এই যে আমাদের বিদেশি বা পাহাড়ে পাথরকুচি যেগুলো বলে না, এগুলো কিন্তু আমাদের দেখুন ফুল বেরোচ্ছে, ঠিক আছে। এই যে এর ফুলগুলো কিন্তু বেরোনো ওখানে আমাদের শুরু হয়ে গিয়েছে এখানে, এটা খুবই ভালো খবর। এবং আরও অনেক পাথরকুচি আমি এখানে বসিয়ে দিয়েছি। এটা নর্মাল পাথরকুচি সামনেরটা, আর পিছনেরটা লাল লাল ভাবা যেগুলো একটু, সেগুলো হচ্ছে বিদেশি বা পাহাড়ের পাথরকুচি। আর আমার এই গাছগুলোর বড় ফুলটা তোলা হয়ে গিয়েছে, বাট আরও অনেক ফুল হচ্ছে কিন্তু এই ডাল কাটানো, ডাল কাটা এই গাঁদা ফুলগুলো। এই যে এইটা, এই এই এর সাথে এইটা বসানো, এই দুটো একসাথে। এইটা প্রথম ফুল মনে হচ্ছে মাঝখানে একটা ফুটছে, খুব বড় বড় ফুল হচ্ছে অ্যাকচুয়ালি। এই যেমনটা বলছিলাম, পূর্ব দিগন্ত থেকে সূর্য উঠছে, এক্ষুনি খবরের কাগজে এসে যাবে। এই যে সূর্য উঠছে এখান থেকে কিন্তু। আর কিছুটা পরিবেশ আমাদের বাড়ির সামনে থেকে এইরকম লাগছে। আর বাড়ির সামনেটা এইরকম একটা ফাউন্ডেশন আছে, আর পাখিটাকে ওরা উঠছে চারিদিকে একদম, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন সব সকালের পরিবেশ, পাখিও নিশ্চয়ই ডাকছে, আপনারা ব্যাকগ্রাউন্ডে সাউন্ড হয়তো পাবেন, ঠিক আছে। এগুলো কিছু কেনা গাঁদা ছিল যেগুলো কিন্তু ভালো হচ্ছে না, হলেও খুব বড় নয় অতটা, আগের আমাদের যে জাত বা কোয়ালিটিটা ছিল গাছের সেইটা আছে।
আর কিছু গোলাপ ফুটছে, এখনও অত থোকা হয়নি যেটা আপনার দেখিয়েছিলাম আর কিছুদিন আগে হয়েছিল। এখানে একটা থোকা হচ্ছে, এখানে একটা থোকা মতো হয়েছে, মানে দুটো হয়েছে, এখানে আর দুটো হচ্ছে, একটা আছে, তিনটে হচ্ছে। যাই হোক, দেখা যাক কী হয়। এটা হচ্ছে আমাদের অপরাজিতা বা নীলকণ্ঠ, সাদা কণ্ঠ যেগুলো বলে, এটা হচ্ছে সাদা, এটা হচ্ছে নীল অপরাজিতা, I think নীল এটা। যাই হোক, ফুল তোলা হয়ে গেছে হয়তো, আর তোলে অনেকে পুজোর জন্য। যাই হোক, আর এটা দারুণ লাগছে, শীতকালে লাল পাতা বেরোয়েছে গাছটা। তো গলা বসে গিয়েছে, শরীর এখনও ভালো না, তাও যাই হোক আপনাদের অনেকদিন পরিবেশ দেখানো হয় না, অনেক কিছু দর্শন করানো হয় না, সেই জন্যই করালাম। সবাই ভালো থাকেন বন্ধুরা, সবাইকে হরে কৃষ্ণ, রাধে রাধে, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় শ্রী রাধেশ্যাম, জয় জয় শ্রী সীতারাম, জয় সিয়ারাম। সুন্দর ফুলের প্রাকৃতিক শোভা দেখতে দেখতে আপনাদের আজকের ভিডিও আমরা এখানেই এন্ড করলাম। তাহলে বন্ধুরা সবাইকে রাধে রাধে, জয় সিয়ারাম, জয় রাধেশ্যাম।